যারা অবৈধ গাড়ি তাদের এত দাপট, আমরা বৈধ গাড়ি, আমাদের দাপটটা কোথায়? যারা এখানে বৈধ তারা গাড়ি চালাবে, যারা অবৈধ তারা গাড়ি চালাতে পারবে না। তাদের বাসা এখানে, এজন্য কিছু বললে আমাদেরকে লাঠি চোটা নিয়ে হাত তোলে। আমরা এখানে যা গাড়িগুলো আছে আপনি দেখতেছেন সব ষোলো নম্বর রোডে, আমাদের টার্নিংটা হচ্ছে ওই পারে। তারপরেও আমাদের পারমিট যেটা লেখা আছে আমরা রুলস হিসেবে গাড়ি চালাই, আর রুলস না। তাহলে আমাদের যাত্রী এখান থেকে আমরা মার্কেট নামাতে পারতেছি না, ওদের সমস্যা। তাহলে ভাই তোরা তোদের মতো গাড়ি চালা, আমরা আমাদের মতো গাড়ি চালাই। আমাদের কথা হয়েছে যেহেতু আমাদের পারমিট আছে, অথচ অথচ দেখেন আপনারা ওদের পারমিট নাই। আপনারা সতেরো নম্বর চেক করেন, একটা প্রশাসন নিয়ে পুলিশ নিয়ে চেক করেন, অথচ ওদের কোনো পারমিট পাবেন না, হাতে কোনো কয়েকজন পাবেন। ওদের এখানে তিনশো সাতশো গাড়ি চলে, অর্ধেকগুলো আর পারমিট গাড়ি, আমাদের পারমিট গাড়ি। তো আমাদের কথা হয়েছে আমরা বারো দশ টাকা, আমরা দশ টাকা মারি, ওরা না পনেরো টাকা, দশ টাকা কেন নেই? ওরা এই জন্য আমাদেরকে লাঞ্ছিত করে, ওরা আমাদেরকে চাঁদা চায়, ওরা বলতেছে আমরা এখানে গাড়ি আনতে পারবো না। তো আমাদের পারমিট আছে এখানে, আমাদের পারমিট তো এখানেই, তো আমরা কোথায় যাবো? আমাদের বিআরটিতে পারমিট দিছে নতুন ব্রিজ থেকে বিটেক পর্যন্ত, তো আমরা এই রুলসে গাড়ি চালাই। ওইখান থেকে আমরা মার যাত্রী নিতে পারবো না, মার্কেট থেকে যাত্রী আমরা নতুন ব্রিজ আনতে পারবো না। আমাদেরকে প্রতিটা মায়ের দৌড় একটা ছেলেকে ধরে কেন যাত্রী নেস, কী কারণে নেস? তারপর আমরা কী করি, যাত্রীরা আমরা আবার দশ টাকা করে ডাকি, যে নতুন ব্রিজ দশ টাকা করে ডাকি, এটাও দিচ্ছে না। তাহলে ওরা চাঁদাও যাইতেছে। তাহলে আমরা চাই যে এইটা ঝামেলা হলো যে আমরা প্রতি বিগত দশ পনেরো বছর আমরা অনেক লাঞ্ছিত হইতেছি, আর লাঞ্ছিত হতে পারি না। কেননা আমরা চাই না চাঁদা দিই গাড়ি চালার জন্য, আমরা এখানে ইনকাম দিচ্ছি, সব কিছু করে দিচ্ছি। আলোচনা অনেকবার হয়েছে, আলোচনা অনেকবার হয়েছে, অনেকবার আমাদেরকে বলছে দেখবে, লাস্ট পর্যন্ত কিছু না জিরো, আমাদেরকে দু তিন দিন সময় দেয়, তারপর আবার অত্যাচার, আবার অত্যাচার। তো আমরা একটা মানুষ, আমরা তো ড্রাইভার, ওরা যেমন কাজ করতে আসছে আমরাও চালাতে আসছি, ওরাও চালক আমরাও চালক। কিন্তু দেখেন যারা অবৈধ গাড়ি, যারা অবৈধ গাড়ি তাদের এত দাপট, আমরা বৈধ গাড়ি, আমাদের দাপটটা কোথায়? আমরা দেখাচ্ছি না। তো এই জন্য আজকে এই যানবাহন আমরা বন্ধ রাখলাম যে আমরা এটা ন্যায় বিচার চাই, সুস্থ বিচার চাই, মারামারি হানাহানি না। ওরা কি করতে চায় বা আমাদের সহযোগিতা আমরা আমি চাবো এটাই, প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রতিটা গাড়ি আমাদের পারমিট চেক করেন, ওদের পারমিট চেক করেন। যারা এখানে বৈধ তারা গাড়ি চালাবে, যারা অবৈধ তারা গাড়ি চালাতে পারবে না। ঠিক আছে? আমাদের গাড়ি ষোলো নম্বর, ষোলো নম্বর ওরা ডেলি ষোলো নম্বর, আমাদের ষোলো নম্বর মাহিন্দ্রা গাড়িগুলা, লেগুনা গাড়িগুলা, আর ওদের সতেরো নম্বর ম্যাক্সিমা, ওদের সতেরো নম্বর ম্যাক্সিমা। আমাদের ফার্মেট আছে, ট্যাক্স টোকেন ওকে আছে, ফিটনেস ওকে আছে, আমাদের লাইসেন্স ওকে আছে। আমাদের এখন বর্তমানে কোনো সভাপতি নাই, আমাদের আগে সভাপতি যিনি ছিলেন উনি এখন নাই, ঠিক আছে। আমাদের সভাপতি দায়িত্ব দিয়েছেন, ওনাকে বলেছেন, ওনাদেরকে বলেছেন, তারপর কোনো কাজ হয় নাই। এই দুদিন পরে ভাই কথা হলো ওরা এখানের লোক, ওরা এখানের লোক, আমরা লোকাল লোক, আমাদের বাসা কোনো এখানে না, ওদের বাসা এখানে। আমাদের বাসা হচ্ছে অলংকার, বিটেক, আমবাগান, এই জন্য ওদের বাসা এখানে। এই জন্য কিছু বললে আমাদেরকে লাঠি চোটা নিয়ে হাত তোলে। তাহলে হয়তো আপনারা আপনারা আমার কথা হচ্ছে এটা না ভাইয়া, আমাদের কথা হচ্ছে আপনারা এখানে যেগুলো গাড়ি আছে সবগুলা গাড়ি আপনারা চেক করেন। যদি আমরা অবৈধ হই বা আমরা যদি একটা যাত্রী জিজ্ঞেস করেন যে আমরা ভাড়া কত নিই, ওদের থেকে ভাড়া কত নেয়, আমরা দশ টাকা কেন নিই, এইটা দিয়ে আমাদের লাঞ্ছনা। এটা আমাদের লাইনম্যান একজন ছিল টিটু ভাই, ওনাদেরকে আমরা আমাদেরকে রাখছি রাখছি কেন আমাদের যেন উচ্ছৃঙ্খলা না হয়, উচ্ছৃঙ্খলা না হয়, উচ্ছৃঙ্খলা যাতে না হয় আমরা একটা লাইনম্যান রাখছি। ওনাকে চার পাঁচ দিন আগে নিয়ে মারধর করে ওনাকে কেন আমরা লাইনে রাখি, এই জন্য ওনাকে মারধর করে ওনাকে লাইন থেকে বের করে দিছে।